রয়েছে। টাকার বিনিময়ে ইতিকাফ করা কি জায়েজ? টাকার বিনিময়ে ইতিকাফ করা ও করানো সম্পূর্ণ নাজায়েজ। এইভাবে ইতিকাফ করানোর দ্বারা মহল্লাবাসী দায়মুক্ত হতে পারবে না। ফতোয়া শামীর 2 নম্বর খণ্ডের 595 নম্বর পৃষ্ঠায় এ বিষয়ে আলোকপাত করা হয়েছে। সম্মানিত সুধী, আজকে আমরা বিভিন্ন জায়গায় দেখি যে টাকা দিয়ে ইতিকাফ করানো হয়। এক কথায় ইতিকাফ টাকা দিয়ে করানো যাবে না, এতে করে মহল্লাবাসীও দায় এড়াতে পারবে না এবং ইতিকাফ যিনি করবেন তিনিও গুনাহগার হবেন। মহিলাদের ইতিকাফের বিশেষ কিছু মাসাইল কিন্তু রয়েছে। মহিলারা কিভাবে ইতিকাফ করবে, যেমন পুরুষরা ইতিকাফ করবে মসজিদে বা মসজিদের ভিতরের যে কোনো একটি অংশে অবস্থান করবে। যেহেতু ফিতনার আশঙ্কা রয়েছে, তাই মহিলাদের জন্য মসজিদে ইতিকাফ করা মাকরুহে তাহরিমি বলা হয়েছে। নারীরা নিজেদের ঘরের নির্দিষ্ট ইবাদতের একটি স্থান বানিয়ে ইতিকাফে বসবেন এবং যেখানে সবসময় নামাজ পড়ে থাকেন আর ইবাদতের জায়গা নির্দিষ্ট না থাকলে ইতিকাফের জন্য একটি জায়গা নির্দিষ্ট করে নেবেন, অথবা যেখানে নামাজ পড়ে থাকেন সেখানে ইতিকাফ করতে পারবেন। খাবার দাবার এখানেই করতে হবে। শরীয়তের সমার্থিক কারণ ছাড়া বা একান্ত প্রয়োজন ছাড়া এই জায়গা ছেড়ে অন্যত্র যেতে পারবে না। বড় কোনো কক্ষ ইতিকাফের স্থান হতে পারবে না, অবশ্যই সেটি ছোট একটি জায়গা করে নিতে হবে। ছোট কামরা হতে হবে, অবশ্যই বড় কক্ষের এই পরিমাণ স্থান নির্দিষ্ট করে নিতে পারবে যাতে সে নিরাপদে অবস্থান করতে পারে। ইতিকাফের জায়গা ছেড়ে ঘরের অন্য জায়গাতে গেলেও কিন্তু ইতিকাফ নষ্ট হয়ে যাবে। যে কোনো কারণে ইতিকাফ ভঙ্গ হয়ে গেলে পরবর্তী রোজা সহ কেবল একদিনের ইতিকাফ কাজা করতে হবে। পিরিয়ডের সময় ইতিকাফ নয়। মহিলাদের ইতিকাফের জন্য হায়েজ নেফাস থেকে পবিত্র হওয়া একান্তই শর্ত রয়েছে। হায়েজ নেফাস অবস্থায় ইতিকাফ সহি হয় না। কাজেই বাদাইউস সানায়ে 2 নম্বর খণ্ডের 274 নম্বর পৃষ্ঠায় এ ব্যাপারে আলোকপাত করা হয়েছে। ফতোয়া আলমগীরের 1 নম্বর খণ্ডের 211 নম্বর পৃষ্ঠায়, ফতোয়া শামীর 3 নম্বর খণ্ডের 430 নম্বর পৃষ্ঠায় এই বিষয়ে আলোকপাত করা হয়েছে। মহিলাদের সুন্নত ইতিকাফে বসার আগেই হায়েজ নেফাসের দিন তারিখ হিসাব নিকাশ করে বসাই উচিত, যাতে ইতিকাফ শুরু করার পর হায়েজ শুরু না হয়ে যায়। বা এক্ষেত্রে কেউ কেউ বলেছেন যে ঔষধ সেবন করা যাবে কিনা। হ্যাঁ, এক্ষেত্রে হায়েজ নেফাস যেন দেরিতে হয় এজন্য ঔষধ সেবন করা যাবে, তবে এটা একান্ত প্রয়োজন বেঁধে না করাই ভালো। তবে কারো যদি রমজানের শেষ দশকে হায়েজ হওয়ার নিয়ম থাকে তাহলে তিনি হায়েজ শুরু হওয়া পর্যন্ত নফল ইতিকাফ করতে পারেন। হায়েজ শুরু হওয়ার আগেই অজু ঔষধ খেয়ে হায়েজ বন্ধ রেখে রোজা রাখলে এই ইতিকাফ করলে কিন্তু সহি হয়ে যাবে। কোনো মহিলা ইতিকাফ শুরু করার পর যদি তার হায়েজ শুরু হয়ে যায় বা তাহলে তার ইতিকাফ ভঙ্গ হয়ে যাবে কিনা? হ্যাঁ, এবং পরে শুধু একদিনের ইতিকাফ করা কাজা আদায় করে নেবেন। মহিলাদের ইতিকাফ অবস্থায় ঘরের নামাজের জন্য যে নির্ধারিত স্থান থাকে প্রস্রাব পায়খানার জন্য বের হতে পারবেন কি? অবশ্যই প্রস্রাব পায়খানার জন্য বের হতে পারবে, অজুর জন্যও বাইরে যেতে পারবেন। খাবার পৌঁছে দেওয়ার লোক না থাকলে খাবার আনার জন্য বাইরে যেতে পারবেন। বাদাইউস সানায়ে 2 নম্বর খণ্ডের 282 নম্বর পৃষ্ঠায়, হেদায়েত 1 নম্বর খণ্ডের 230 নম্বর পৃষ্ঠায়, ফতোয়া শামী 3 নম্বর খণ্ডের 435 নম্বর পৃষ্ঠায়। পানাহার ইতিকাফের জায়গায় করতে হবে, বাইরে অবশ্যই মহিলাদেরকে বাইরে যাওয়া যাবে না। হেদায়েত 1 নম্বর খণ্ডের 230 নম্বর পৃষ্ঠায়। ইতিকাফের জায়গা থেকে অন্যদের সাংসারিক কাজ, অর্থাৎ অন্য যারা রয়েছেন তারা ইতিকাফের জায়গা থেকে অন্যদের জন্য সাংসারিক কাজের ব্যাপারে নির্দেশনা দেওয়া যাবে কি, বাইরে যাওয়া যাবে কি? আচ্ছা, রান্নাবান্নার লোক না থাকলে ইতিকাফের স্থান থেকে রান্নাবান্নার কাজ করা সম্ভব হলে করা যাবে। ফতোয়া মাহমুদিয়া 15 নম্বর পৃষ্ঠায়, 15 নম্বর অধ্যায়ের 334 নম্বর পৃষ্ঠায় ফতোয়াটি এসেছে। বিবাহিতা মহিলাদের ইতিকাফ, বিবাহিত মহিলারা রমজানের শেষ দশকে ইতিকাফ বা অন্য সময়ের নফল ইতিকাফের জন্য স্বামীর অনুমতি অবশ্যই নিতে হবে। আর স্বামীদের উচিত গ্রহণযোগ্য কারণ ছাড়া স্ত্রীদের ইতিকাফের সব থেকে বঞ্চিত না করা। এবং স্বামী স্ত্রীকে অনুমতি দেওয়ার পর তাকে আর বাধা দিতে পারবে না বা তাকে আর ইতিকাফ থেকে নিষেধ করতে পারবে না। ফতোয়া শামীর 3 নম্বর অধ্যায়ে 3 নম্বর খণ্ডের 429 নম্বর পৃষ্ঠায় এ ব্যাপারে আলোকপাত করা হয়েছে। অবিবাহিত নারীর ইতিকাফ বা অবিবাহিত নারীর ইতিকাফ করতে পারবে কিনা? অবিবাহিত নারী যদি তার অভিভাবকের পরামর্শ অনুমতিক্রমে ইতিকাফ করে তাহলে অনেক উত্তম। হ্যাঁ, যে মহিলা অবসর তার জন্য কারো পরামর্শ ব্যতীত ইতিকাফ করার বৈধতা রয়েছে। জওহারুল ফতোয়া 1 নম্বর খণ্ডের 35 নম্বর পৃষ্ঠায় আলোকপাত করা হয়েছে। এবং যেসব মহিলারা ছোট বাচ্চা আছে এবং তাদের লালন পালন করার জন্য অন্যকে বা অন্য কেউ নেই, তাদের নিজেদেরই লালন পালন করতে হয়, তার জন্য ইতিকাফে বসার চেয়ে তাদের লালন পালন করার প্রতি বেশি তাগিদ দেওয়া হয়েছে। আদব শিক্ষা দেওয়া ইত্যাদিতে সময় ব্যয় করা উচিত, কেননা ইতিকাফ বসার দ্বারা এই ধরনের বাচ্চাদের লালন পালনের কুটির তৈরি হতে পারে। যে মহিলার স্বামী অসুস্থ তার সেবা করতে হয়, ওই মহিলার জন্য ইতিকাফ করার চেয়ে স্বামীর সেবা করাই উত্তম। সুতরাং যে মহিলার স্বামী অসুস্থ সে ইতিকাফ না করাই উত্তম। এমনকি ইতিকাফের নিয়ত করলে ইতিকাফের সওয়াবও পাবে সে। জওয়াহিরুল ফাতোয়ার 1 নম্বর খণ্ডের 35 নম্বর পৃষ্ঠায় আলোচনা করা হয়েছে। ইতিকাফ অবস্থায় স্বামী স্ত্রী মিলন, ইতিকাফ অবস্থায় স্বামী স্ত্রী মিলন, ইতিকাফ অবস্থায় কোনোভাবেই স্বামী স্ত্রী মেলামেশা করা যাবে না, করলে ইতিকাফ ভেঙে যাবে। ফতোয়ায়ে শামীর 3442 নম্বর অধ্যায়ে আলোকপাত করা হয়েছে, পরিচ্ছেদ আলোকপাত করা হয়েছে। স্বামী স্ত্রীকে ইতিকাফের অনুমতি দেওয়ার পর তার সাথে মিলন করতে পারবে না, এটি চূড়ান্ত। ফতোয়ায়ে শামীর 3 নম্বর খণ্ডের 429 নম্বর পৃষ্ঠা আলোকপাত করা হয়েছে। পুরুষদের ইতিকাফ যে যে কারণে ভেঙে যায়, মহিলার ইতিকাফও সে সে কারণেই ভেঙে যাবে। সুতরাং ইতিকাফ ভেঙে যাওয়ার যে কারণ আমরা পরবর্তীতে আলোচনা করব। বিনা ওজরে সুন্নত ইতিকাফ ছেড়ে দেওয়া কি জায়েজ? ওজর ব্যতীত সুন্নত ইতিকাফ ছেড়ে দেওয়া ঠিক হবে না, এটি চূড়ান্ত। কারণ ইতিকাফ আরম্ভ করার দ্বারা তা পূর্ণ করা একরকম আবশ্যক হয়ে যায়। সুন্নত ইতিকাফ ছেড়ে দিলে তার কাজা কিভাবে করবে? যে দিনের ইতিকাফ ফাসেদ করে শুধু এ দিনের ইতিকাফ কাজা করবে, পুরো 10 দিনের কাজা করতে হবে না। এটি গ্রহণযোগ্য মত। এর উপর ফতোয়াও রয়েছে। টাকার বিনিময়ে ইতিকাফ করা কি জায়েজ? টাকার বিনিময়ে ইতিকাফ করা ও করানো সম্পূর্ণ না জায়েজ। এইভাবে ইতিকাফ করানোর দ্বারা মহল্লাবাসী দায়মুক্ত হতে পারবে না। ফতোয়া শামীর 2 নম্বর খণ্ডের 595 নম্বর পৃষ্ঠায় এ বিষয়ে আলোকপাত করা হয়েছে। সম্মানিত সুধী, আজকে আমরা বিভিন্ন জায়গায় দেখি যে টাকা দিয়ে ইতিকাফ করানো হয়। এক কথায় ইতিকাফ টাকা দিয়ে করানো যাবে না, এতে করে মহল্লাবাসীও দায় এড়াতে পারবে না এবং ইতিকাফ যিনি করবেন তিনিও গুনাহগার হবেন। সুতরাং টাকা দিয়ে ইতিকাফ করানোর কোনো সুযোগ নেই। আল্লাহ তাআলা ইতিকাফের যে মাসাইলগুলো আমরা এতক্ষণ শুনছিলাম প্রত্যেকটা বিষয়ের উপরে আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।